আমরা মেয়েরা স্বামীকে খুব ভালোবাসি, সবসময় তাকে বড় মাছের পিসটা দিই আর নিজেরা ছোট মাছের পিসটা খাই। এবার খেতে বসার পর যখন স্বামীকে বলবো দেখো তোমাকে কত ভালোবাসি, তোমাকে বড় মাছের পিসটা দিছি আর আমি ছোট মাছের পিসটা খাইছি, সাথে সাথে স্বামী বলবে আমি কি বলছি আমাকে বড় মাছের পিসটা দিতে, দিছো কেন, তুমি খাওনি কেন, তোমাকে কে খেতে নিষেধ করছে? হ্যাঁ, আমি কখনো নিষেধ করছি? এত ভালোবাসার দরকার নেই। তখন মনটাই কি চাই বলেন তো? তারা কি কথা বলতে পারে না? জানি তো সবসময় তো তুমি আমাকে বড় মাছের পিসটা দাও, আমাকে কত ভালোবাসো। না, সেটা বলবে না, বলবে উল্টো কথা। তাই কখনো নিজের ভাগের মাছটা নিজের স্বামীকে দেবেন না, মাঝে মাঝে নিজে খাবেন। যে আপনার ভালোবাসার মূল্য বোঝে না তাকে কেন ভালোবাসতে যাবেন? যে আপনার মূল্য বোঝে তাকেই ভালোবাসবেন। যার কাছে আপনার মূল্যবোধের কোনো দাম নেই, আপনার ভালোবাসার কোনো দাম নেই, তাকে নিজের ভাগের জিনিসটা দিয়ে কখনো নিজেকে অবহেলা রাখার দরকার নেই। মাঝে মাঝে নিজেকে একটু দাম দিয়ে মাঝে মাঝে নিজেও ভালো মন্দ খাইয়েন, ঠিক আছে?